বাহ দিদি, বাহ দিদি।
তো বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। সো আজকে আপনাদের মাঝে আরেকটা ফানি ভিডিও নিয়ে এসেছি। আজকের ফানি ভিডিও খুবই ইউনিক হবে, সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন আর চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজে নতুন হলে পেজটাকে ফলো করবেন। Let's start.
তুমি আমাকে আকাশে নিয়ে এসে যে মজা দিচ্ছ সে মজা আমি বিয়ের রাতেও দিতে পারো নাই।
সেই জন্যই তো তোমাকে আকাশে নিয়ে আইছি, বুঝছো?
আমার মা গো, কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো, পাঁচজন ছিল আমার মা গো।
সে বুঝলাম না, সে কাঁদতেছে না ভাব করতেছে, বুঝতেছি না, কথায় কথায় ও মা গো মা গো, এটা মানে কি ভাই? এই ভিডিওটা দেখেন, কাকার বউ চলে গেছে বলে কাকা কতটা খুশি। এই ভিডিওটা দেখেন, একটা পিচ্ছি দেখতে পাচ্ছেন সাইকেলের চাকা হাওয়া ভরছে, বাট হাওয়া ভরতেছে না, কি করতেছে ও নিজেও জানে না। দেখতে পাচ্ছেন ঠেলতেছে কিরকম করিয়া। এ হলো আজকাল দিন আমাদের বাংলাদেশের অবস্থা, যেখানে দেখতে পাচ্ছেন বিজ্ঞানের আবিষ্কার করে, সেখানে আজকে আমাদের রাজমিস্ত্রির আবিষ্কার করতেছে। কিভাবে আবিষ্কার করে দেখেন, এটাকে সমান করবে কিভাবে, সেটাই টেকনিক। বন্ধু তুই কই রে, তোর জন্য গার্লফ্রেন্ড খুঁজে পাইছি, দেখে যা, চালু আয় চালু আয়। এরকম আপনার কোন বন্ধু, সেই বন্ধুকে মেনশন করে ভিডিওটা পাঠিয়ে দেন।
আমার বান্ধবী যখন ঘোড়ায় নতুন চড়তে যায় তখন যা হয় আর কি। আমার বন্ধু যখন মাইন্ডকে চিপায় ফাইসে যায় তখন যা হয় আর কি।
আমার বান্ধবীকে যখন টিকটক অ্যাকাউন্ট খুলে দেয় সে যা করে আর কি। যখন আমাদের এলাকায় দৌড় রেস হয় তখন আমার বন্ধু যা অবস্থা হয়, আমার বন্ধু বলছে বাঁচা ভাই আমাকে বাঁচা। আগে জানতাম মুরগিটা ডিম পারে, কিন্তু এই ভাইকে দেখে একবার পুরো উল্টোটা হয়ে গেছে, এখন দেখি মানুষের ডিম পাড়া শুরু করে দিছে। আপনি সেই বন্ধুকে কমেন্ট করেন যে এরকম কাজ করে। তো গাইজ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, আর যারা ফেসবুক পেজটাকে দেখতেন ফেসবুক পেজটাকে ফলো করে দেন, ভিডিওটা লাইক করে শেয়ার করে কমেন্ট করে বলে যাবেন কীরকম হয়েছে আজকে ফানি ভিডিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।